আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ৫টি বছর পার হয়ে গেল। ঠিক এই দিনে, এই মাসের এই তারিখে, এই বারে, এরকম বৃষ্টিময় দিনেই আমি আমার নিজের বাবার বাসা ছেড়ে অন্য একটা অচেনা মানুষের হাত ধরে তার বাসায় এসেছি। মানে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো যারাই আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে একটাই অনুরোধ যে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর পুরো ভিডিওটির সাথে আমার সাথেই থাকবেন, স্কিপ না করে দেখার চেষ্টা করবেন যদি সময় থাকে। আর যদি সময় না থাকে তাহলে জোর করব না, যতটুকু দেখবেন ততটুকুই আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে গত রাত্রে কিছু বাজার নিয়ে এসেছিল, স্ন্যাক্স টাইপের নুডলস, পাস্তা, তারপর চিপস, তারপর পপকর্ন, ভুট্টা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি সনপাপড়ি, সনপাপড়িকেও আমার ভীষণ ভালো লাগে, আমার বড় মেয়েরও খুব পছন্দ। তো আনার সাথে সাথে খাওয়া হয়ে গিয়েছে। আর ছোটোবেলার এই তিলের খাজা কার কার মনে আছে, তো এখনও দেখা যায় ডেকে ডেকে বিক্রি করার জন্য। আর পাঁপড় এনেছিলাম, আর এগুলো হচ্ছে চিপস মেয়েদের জন্য আর কি, ঘরে যখন ভেজে দিই মাঝে মাঝে। আর এই তো এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। কিছু আম এনেছিল, আম্রপালি আম আর হচ্ছে হাড়িভাঙা আম, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আজকে আমার বিবাহবার্ষিকী, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ৫টি বছর হয়ে গেল। তো আমার যখন যেদিন বিয়ে ছিল সেদিনও প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আসলে বন্যা হয়ে গিয়েছিল, পথে হাঁটার কোনো জো ছিল না। আর আজকেও ঠিক একই রকম বৃষ্টি, প্রতি বছরই জুলাই মাসের ১২ তারিখে আসলে এরকম বৃষ্টি পাওয়া যায়। তো তখন আর কি সেই দিনটার কথা মনে পড়ে। আমার বিয়েটা এমন একটা বিয়ে গেছে যে বৃষ্টির কারণে আমি আমার হাজব্যান্ডের সাথে ভালো রকম একটা ছবিও তুলতে পারিনি, কারণ মেকআপ তো করেছিলাম, বৃষ্টিতে পুরো ভিজে একাকার হয়ে গিয়েছিলাম। আর হচ্ছে বরপক্ষ পুরো ভিজে গিয়েছিল আর কি, আমি ভিজিনি। তো যাই হোক, বৃষ্টির দিনে অতটা আনন্দ হয়নি। তারপর আমরা আমাদের বাসায় আর কি হলুদের রাতে আমরা অনেক বেশি আনন্দ করেছিলাম, তো সেই দিনগুলো আর কি মনে পড়ে। তো আজকে বৃষ্টি দেখে সেগুলো খুব মনে পড়ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার হাজবেন্ড কি গিফট করেছে সেটা আমি ইনশাআল্লাহ পরে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। তো আজকে হচ্ছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, তো ভেবেছি সকালে নাস্তাটা আসবে না, তাই আর কি নিজের জন্য হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম। আর মেয়েদের জন্য হচ্ছে চকোস রেডি করছিলাম। তো পরে আবার হাজব্যান্ড নাস্তা পাঠিয়ে দিয়েছিল বৃষ্টিতে ছাতা দিয়ে, তো আমি সেটা আবার রিটার্ন করে দিয়েছি, যেহেতু নাস্তা খেয়ে ফেলেছিলাম। তো সেই নাস্তাটা নষ্ট করার কোনো মানে হয় না, তাই রিটার্ন করে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমি পাউরুটি ডিম দিয়ে টোস্ট করে নিয়েছি, আর হচ্ছে কফি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মেয়েদের জন্য চকোস রেডি করে নিচ্ছি গুঁড়ো দুধ দিয়ে। তো বড় মেয়েকে হচ্ছে লিকুইড দুধ খাওয়ানো যায় না, ওর হচ্ছে গ্যাসের সমস্যা, তাই ওকে হচ্ছে প্যাকেটজাত বা হচ্ছে কেনা দুধ, মানে গরুর দুধ যেটা, সেটা ওকে খাওয়ানো যায় না, ওর বমিটিং হয়। তো এর জন্য ওকে লিকুইডটাই মানে পাউডার মিল্কটাই দেই। তো দুই মেয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি। বড় মেয়ে চপসটা বেশি পছন্দ করে, তাই ওর জন্য একটু বেশি নিয়েছি। আর ছোট মেয়েটা এখন আস্তে আস্তে খাওয়া শিখছে, তো ওর জন্য আর কি হালকা পাতলা নিয়েছি। আর নাস্তা খাওয়ার শেষে বাজার করে পাঠিয়ে দিয়েছে, মানে অনেক রকমের মাছ কিনেছে।
আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি এটা হচ্ছে 12 তারিখের একটি ভিডিও। মানে 12 তারিখের ভিডিওটা রেডি ছিল, ভেবেছিলাম গাজীপুর যাচ্ছি যেহেতু সেখানে যেয়েই তারপর হচ্ছে আপলোড করব, কিন্তু সেখানে যাওয়ার পরেই তো গন্ডগোল শুরু হয়ে গেল আর নেটওয়ার্ক অফ হয়ে গেল, তাই আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এই ভিডিওটার কিছুটা ভয়েস দেওয়া বাকি ছিল, তো বাকি ভয়েসটা এখনই দিয়ে নিচ্ছি। তো আমাদের বাসায় নর্মালি হচ্ছে কোনো শিডিউল মেনটেন করে মাছ আনা হয় না, কখনো কখনো দেখা যায় যে মাছগুলো আনে 15 দিন চলে যায়, আবার কখনো কখনো মাছগুলো এক সপ্তাহ চলে যায়। মানে মান্থলি যে একটা বাজার করা সেটা আসলে কখনো করা হয়, আবার কখনো করা হয় না। কারণ আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি সময় পায় না, সময় আর বাজার থেকে যেহেতু মাছগুলো কেটে আনে, তো অনেকগুলো মাছ যদি একসাথে নিয়ে আসা হয় তাহলে এগুলো কেটে আনতে অনেকটা সময় লাগে, তো সেই সময়টা তার হাতে হয় না, যেহেতু আমাদের হোটেলের বিজনেস, তো সব কিছু সময় মেনটেন করেই করতে হয়। আর এদিকে হচ্ছে যে আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব যে খুব সহজেই কিভাবে পাঙ্গাস মাছ ফ্রিজে রাখলে কখনো গন্ধ হবে না। নর্মালি আমি পাঙ্গাস মাছ খাই না, শুধু আমি কেন, আমার ফ্যামিলির কেউই পাঙ্গাস মাছ খায় না। তো বাচ্চাদের জন্য হচ্ছে যে বড় একটা পাঙ্গাস মাছ আনতে বলেছিলাম, তো সেটা সে কেটে নিয়ে আসছে আর কি। তো এই কাটা পিসগুলো আমি হচ্ছে তারের মাজনি দিয়ে ভালো করে ঘষে ঘষে উপরের যে একটা পিচ্ছিল ভাব বা ময়লাটা থাকে সেটা অ্যাকচুয়ালি উঠিয়ে নিচ্ছি। তবে সব থেকে সহজ হবে, একদম পরিষ্কার ফকফকা হয়ে যাবে যদি পেঁপে পাতা থাকে, তাহলে পেঁপে পাতাটা কুচি করে কেটে ওই পেঁপে পাতা দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিট যদি কচলিয়ে ধোয়া হয় তাহলে কিন্তু পাঙ্গাস মাছ কেন, যে কোনো মাছের উপরে যে কালচে দাগটা থাকে সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আমার কাছে যেহেতু পেঁপে পাতা নেই তাই আমি তারের মাজনি দিয়েই ঘষে নিচ্ছি। আর এখন হচ্ছে যে মাছগুলো ভালো করে কচলে ধুয়ে নিব। কিভাবে পাঙ্গাস মাছ ফ্রিজে রাখলে দীর্ঘদিন রাখলেও দুর্গন্ধ হবে না সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। যে কোনো মাছই কিন্তু এভাবে রাখতে পারেন, যে কোনো মাছই ধুয়ে ভালো করে এভাবে রাখলে কখনোই গন্ধ হবে না। মাছ কিন্তু ফ্রিজে বেশি দিন থাকলে গন্ধ হয়ে যায়। নর্মালি আমার ফ্রিজে দেখা যায় একটা মাছ অনেকদিন পড়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু মাছটা এভাবে রাখলে গন্ধ হবে না। তো মাছটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে যে বেশ অনেকটা পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি আর হচ্ছে বেশ অনেকটা পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এখন মাছটা আমি এভাবে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি ভালো করে। এভাবে কিন্তু আমি 2 থেকে 3 বার ধুয়েও নিয়েছি মাছটা আর কি। হলুদ দিয়ে লবণ দিয়ে চটকে ধুয়ে নিলে সেই মাছটা একদম পরিষ্কার হয়ে যায়। আর ফ্রিজে রাখার পূর্বে হলুদ আর লবণ দিয়ে মেখে এইভাবে বক্সে বা পলিথিনে করে রাখলেও কিন্তু মাছটা আসলে গন্ধ হয় না। আমি নর্মালি সবগুলো মাছই পলি করে রেখেছি, আর এই মাছটা হচ্ছে যে বক্সে রেখেছি, কারণ হচ্ছে যে এটা হচ্ছে বাচ্চাদের জন্য। বাটিটা নামালে তারপরে ওখান থেকে 2-1 পিস নিয়ে ওদেরকে ভেজে বা কষিয়ে দিব। আর মাছ ফ্রিজে রেখে দেওয়ার পর এখন হচ্ছে যে কিছুটা চিংড়ি মাছ বেছে নিয়েছিলাম, কারণ আজকে দুপুরে সেরকম মানে ভারী কিছু রান্না করিনি, হালকা পাতলাই রান্না হয়েছে। তো চিংড়ি মাছটা আমার মেয়ের জন্য আর কি, ও আসলে চিংড়ি মাছ খুব বেশি পছন্দ করে। তো দুই মেয়েই চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ করে। তো মেয়ে চিংড়ি মাছ দেখে খুব খুশি হয়ে গিয়েছিল, যদিও রান্না করার ইচ্ছা ছিল না, তারপর ওর জন্য একটু রান্না করলাম। আর ঢ্যাঁড়স দিয়েছি যেন ওদেরকে ভাত খাওয়াতে সুবিধা হয়। চিংড়ি মাছের সাথে একটু ঢ্যাঁড়স দিলে ঝোলটা একটু পিচ্ছিল হয়ে যায় আর ওদেরকে খাওয়াতেও সুবিধা হয়। আর ঢ্যাঁড়সে কিন্তু অনেক পরিমাণ ক্যালোরি থাকে, যেটা বাচ্চাদের জন্য অনেক হেল্পফুল। যাই হোক, এখন চলে আসছি সন্ধ্যায়। সন্ধ্যায় ওদেরকে একটু, শুধু ওদেরকে না, হাজব্যান্ডের জন্য একটু পাস্তা নুডলস করব। এটা হচ্ছে স্টিক যে নুডলসগুলো, সেগুলো আর কি আমি 90% বয়েল করে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু কিউব করে নিয়েছি। আসলে আলু ভর্তার জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা আর ভর্তা বানানো হয়নি, তাই আলুগুলো এখানেই দিয়ে দিব। আর গরু মাংস দিয়ে রান্না করব বলে গরু মাংসটা কিউব করে কেটে নিয়েছি। আর পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আর হচ্ছে মরিচ কুচি করে কেটে নিয়েছি। ফার্স্টে আমি হচ্ছে গরু মাংসটা ভেজে নেব। গরু মাংসটা ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর মাংসটা দিয়ে একটু ভেজে নিয়েছি। দেন হচ্ছে একটু লবণ, সয়া সস, টমেটো সস দিয়েছি অফ ক্যামেরায়। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি দিয়ে ভালো মতো বিফটা মানে কষিয়ে নিয়েছি যেন একদম পারফেক্টভাবে হয়ে যায়। আর এখানে হচ্ছে পরিমাণ মতো ডিম, মানে 2টা ডিম দিয়েছি। আর এখন হচ্ছে যে স্টিকগুলো ছিল, স্টিক নুডলসগুলো বয়েল করা, সেটা দিয়ে দিচ্ছি সয়া সস আর হচ্ছে টমেটো সস। আর এখানে হচ্ছে যে প্যাকেটের যে মশলাগুলো পাওয়া যায় নুডলসে ইউজ করে বা হচ্ছে যে যে কোনো সালাতে ইউজ করা যায় বা মুড়িতেও দেওয়া যায়, তো আমি সেই মশলাটা এখানে ব্যবহার করছি, যেহেতু এই স্টিকটা নুডলসের মধ্যে আর কি এক্সট্রা করে মশলা দেওয়া ছিল না। আর এখানে কিউব করে রাখা আলুগুলো দিয়ে নেড়েচেড়ে ভালো করে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে দারুণ মজাদার পাস্তা নুডলস বা স্টিক নুডলস, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার বাচ্চারা এই নুডলসটা খুব বেশি পছন্দ করে, তাই ওদের জন্য বেশি করে এনে রাখতে হয় ঘরে।
সন্ধ্যার নাস্তা শেষ করে চলে এসেছি রাতের রান্না করার জন্য। তো আজকে যেহেতু ম্যারেজ ডে, মানে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে একটু হালকা পাতলা রান্না বান্না করব, সেরকম কোনো আয়োজন না। এখানে জাস্ট একটু কালো ভুনা করব আর হচ্ছে একটু পোলাও রান্না করব, এতটুকুই, বেশি না। তো কালো ভুনা করার জন্য আমি প্রথমে সব মশলা দিয়ে আসলে আগে মাখিয়ে নিয়েছিলাম। তো কালো ভুনা করার কোনো ইচ্ছা ছিল না। তো আমি যে এক্সট্রা যে মশলাগুলো একটা কন্টেনারে রাখি, সেখান থেকে মশলা বের করার সময় দেখছিলাম যে একটা কালো ভুনা মশলার প্যাকেট আছে। তো ভাবলাম যে এটা দিয়ে কালো ভুনাই করে নেই, কারণ কালো ভুনাটা কিন্তু পোলাওর সাথে একদম যায় না, নর্মালি আমার কাছে ভালো লাগে না। বাট আমার হাজব্যান্ডকে পরে জিজ্ঞেস করেছিলাম যে তুমি পোলাও খাবে নাকি নান রুটি নিয়ে আসবে, কালো ভুনা করছে। তো সে আসলে পোলার কথাই বলেছে, তাই আর কি পোলাওটাই রান্না করেছি। তো প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে আমি ঠিক সেরকমভাবেই সব কিছু দেওয়ার চেষ্টা করেছি, সেরকমভাবেই রান্না করেছি আর কি। এখন যে যে মশলাটা ছিল দেওয়ার কথা, যে ঝোল দেওয়ার পর যে মশলাটা দেওয়া থাকে একটা ছোট প্যাকেটে, সেইটা আর কি দিয়ে দিয়েছি। আর এখানে কালো ভুনাটা হচ্ছে অনেক পরিমাণ নাড়তে হয়, হালকা আছে অনেকটা পরিমাণ জাল করে তারপরে হচ্ছে নাড়তে হয়। আমি অনেকটা পরিমাণ প্রথমে একটু ভয়ে ছিলাম, ভেবেছিলাম যে কালো ভুনাটা হবে না বা খেতে অতটা ভালো লাগবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের কাছেও বেশ ভালো লেগেছে আর খেতেও ভালো লেগেছে, দেখতেও বেশ ভালো লাগছিল। যাই হোক, এখানে হচ্ছে আমার কালো ভুনাটা রেডি। এখন হচ্ছে যে আমি পোলাও রান্না করতে যাব। পোলাওটা একটু দেরিতেই রান্না করছি যেন আমার হাজব্যান্ড আসার সাথে সাথে গরমভাবে খেতে পারে। তো আমি পোলাওটা রান্না করছি এখন প্রায় হচ্ছে 10:30 বাজে, তো 11টার দিকে ও আসবে। তো আমি এর মধ্যে বসিয়ে মানে পোলাওটা বসিয়ে দমে বসিয়ে দিব, তাহলে প্রায় অনেকটা সময় গরম থাকবে। 8টার দিকে রান্না করলেও দমে বসানো থাকলে হয়তো বা গরম থাকতো, কিন্তু মনে হলো যে 10:30টার দিকে রান্না করলেই ভালো হবে, তো আমি সেই সময়ই আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। দেশের অবস্থা আগের থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া প্রার্থনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।